আজ প্রথমবারের মতো আমি আমার বেতন হাতে পেলাম। হাতে পেয়ে কোথাও দেরি করিনি, সোজা বাসায় এসে পুরা টাকাটা আমি আমার হাজবেন্ডের হাতে ধরিয়ে দিলাম। তখন আমার স্বামী কৌতূহলবশত আমার কাছে জিজ্ঞেস করে, এখানে কত টাকা আছে? আমি বললাম, তোমার কাছে যখন দিয়েছি তুমিই দেখে নাও না। আমার হাজব্যান্ড টাকাগুলো বের করে গুনে দেখে 30,000 টাকা। আমাকে সে বলল, তুমি তো 40,000 টাকা স্যালারি উঠাও, তাহলে এখানে 30,000 কেন? আমি তাকে বললাম, 10,000 টাকা আমি আমার মাকে দিয়েছি। কপালটা কুঁচকিয়ে সে আমাকে বলল, তুমি জানো না বিয়ের পরে বাবা মা বাবা মা করতে হয় না? সেদিন আমি টাকাটা বাবা মাকে পাঠাইনি, পরে পাঠাবো ভেবেছিলাম। তার কথা শুনেই আমি টাকাটা বের করে দিলাম। পরের দিন সকালবেলা অফিসে যাওয়ার সময় তার পকেট থেকে 200 টাকা নিয়ে আমি অফিসে গেলাম। অফিসে যাওয়া আসার কিছু টাকা আমি বাঁচিয়ে রাখতাম, সে টাকাটা দিয়ে আজকে দুইটা একই রঙের শাড়ি কিনেছি, একটা আমার শাশুড়ির জন্য, একটা আমার মায়ের জন্য। একই রঙের দুইটা শাড়ি দেখে আমার শাশুড়ি বলল, দুইটা শাড়ি একই রঙের কেন, আলাদা হইলেই তো ভালো হতো। আমি তখন শাশুড়িকে বললাম, একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য। আমার শাশুড়ি কথাটা শুনে বলল, শোনো বৌমা, বিয়ের পরে এত বাবা মা বাবা মা করতে হয় না, তাতে সংসারে অশান্তি হয়। বিয়ের পর বাবা মা পর হয়ে যায়। আমার শাশুড়ির কথা শুনে বুকটা কেঁপে উঠল, আসলে কি মেয়েরা বিয়ের পরে পর হয়ে যায়? কথাগুলো ভাবতে ভাবতে আমি আমার রুমে চলে যাই। এরপর বেশ কয়েকটা দিন কেটে গেল। আমার শাশুড়ি একটা শাড়ি নিয়ে আমার রুমে আসলো। শাড়িটা আমাকে দেখিয়ে বলল, দেখো তো বৌমা, শাড়িটা কেমন হয়েছে। আমি বললাম, বাহ সুন্দর তো শাড়িটা, কে দিয়েছে আপনাকে? আমার শাশুড়ি বলল, এটা আমার মেয়ে জামাই দিয়েছে। আমি শুনে বললাম, কি করছেন মা আপনি, এটা জানেন না বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়? এর জন্য তো তার সংসারে অশান্তি হবে মা। আমার কথা শুনে আমার শাশুড়ির বুঝতে বাকি থাকে না, সে অনেকটা রেগে যায় এবং কপাল কুঁচকে সে আমার রুম থেকে চলে যায়। পরের দিন সকালে আমরা সবাই টেবিলে নাস্তা করতে বসি। এর মধ্যে আমার বাবা আসে। আমার বাবা এসে সবার সাথে কথা বলে আমাকে বলে, কেমন আছিস মা? আমি আর তোর মা প্ল্যান করেছি আমাদের যত সম্পত্তি আছে আমরা তোর নামে লিখে দেব, বাঁচবো আর কতদিন। আমার বাবার কথাটা শেষ না হতেই আমি তাকে থামিয়ে দিলাম। কি বললো বাবা তুমি? তুমি জানো না মেয়েরা বিয়ের পরে পর হয়ে যায়? আমার বাবা আমাকে বলে, এগুলো তুমি কি বলছো মা, তুমি আমাদের একটা মাত্র সন্তান, তুমি কেন পর হবা? আমি বাবাকে বললাম, বাবা কথাগুলো আমি আমার শ্বশুরবাড়ির কাছ থেকে শুনেছি, যেহেতু তুমি আমার পর, তো পরের জিনিস কেন নেব বাবা, তুমি চলে যাও, তোমার জিনিস আমার এবং আমার হাজবেন্ডের কারোর দরকার নাই। কথাগুলো যদিও আমি স্বাভাবিকভাবে বলতেছিলাম, তারপরেও আমার অনেক কান্না পাচ্ছিল। আমার বাবা আমার দিকে তাকিয়ে অঝরে কান্না করছে। আমার কথাগুলো শুনে আমার শাশুড়ি আর আমার হাজবেন্ডের আর বুঝতে বাকি থাকলো না, তারা ঠিকই সবটাই বুঝতে পারলো। তাদের ভুলের জন্য আমার কাছে ক্ষমাও চাইলো। একটা কথা আছে না, নিজের বেলায় 16 আনা, পরের বেলায় এক আনাও না। এমনটা কেন আমাদের সমাজ? আমাদের সমাজে এমন অনেক শাশুড়ি আছে যারা নিজেদের জামাই মেয়ে যখন বাজার করে নিয়ে আসে তখন জামাইয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। সেম কাজ যদি ছেলে করে তাহলে ছেলের বউর গোষ্ঠী উদ্ধার করে। এমন শাশুড়ি কিন্তু আমাদের সমাজে অহরহ আছে। তো যাই হোক, স্টোরিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো কেমন হয়েছে সব মিলায়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।